পাগলা হয়ে যায়।
কি কিউট লাগতেছে। দাঁড়ো। gopu ভাই। হাসে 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 মাসি, টেরা হয়ে বয়ে আইছে যে।
আরে কি জার্কিং জানো? আমি বলছি, বাবা ব্যথা পাইতেছো বাবা।
আরে।
আজকে মাসি ঘরে ঘুরতে যাইতেছো না
মাসির ঘরে আইছে প্রথমবার।
সকালে আজকে ঠাকুর দিয়া কইতাছে।
gopu দাদা ভাই।
ঘুরতে যাইবা তুমি।
আসো মাসি, আসো, আসো, আসো।
এই পোটলাটা এখানে রাখ, আর ওই ওরা ওখানে আসনে নিয়ে বস, এখানে রাখি, নিয়ে তো সব ধুমু। বসা, ওর সামনে বসা, এখানে।
gopu ভাই, এই যে আরেকটা gopu আইছে, দেখো, দুই ভাই।
এই যে দুইজনরে দিয়া দেবে।
হ্যাঁ, এখন দুজনরে দিতেছে আমি।
এই যে রাখছি এখানে।
রাখো। আইছে।
তুমি দাদা হয়ে গেছো এখনো, ভাই
হয়ে গেছে।
ব্যাস। দিয়া দে।
ভাই, কি সুন্দর লাগতেছে তোমারে। কাজল দিয়ে লাগা দি।
বাবা।
নজর লাগবে না।
নজর লাগবে না আমার বাবাটার।
আমগো এরকম মুটুকটা আছে না নাকি?
হ্যাঁ, আছে, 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 আছে।
এই যে এলিগে তো আছে, গরম লাগে, গরম লাগে, এখন ঠান্ডা, এখন পরম।
না, এখন বাইরে আইছে তো, এর লিগে।
বাইরে আইছিলে, সাজা গুজে আনছো? হ্যাঁ, হ্যাঁ।
ও বাবা, আমি একটা হাতটা দিয়ে
দিয়ে আসো।
আমারও তো এই সাজি আছে।
টুকু, টুকু gopu ভাই, রাধে রাধে, রাধে রাধে। এই যে গুডলু, দেখো কে আসছে, ভাই। দুজন বসো, হ্যাঁ।
আনছি তো বাবা, একদম মোর মতো লাগে তো, গুল্লু গুল্লু মতো।
হ্যাঁ, আমার মতো নেই। আর এটা তো তোমার মতনই, জানো, মাসি?
নাকটাও চ্যাপটা, ওর নাকটাও চ্যাপটা।
হ্যাঁ।
আর একদম এটা, ওই যে, তুই যে চোখটা কইছস না এরকম যে, রাজা যখন হামাগুড়ি দেয়, তখন দাদাদের ঘরে আসছিলাম না?
হ্যাঁ, ওটা তো, হ্যাঁ। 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 হ্যাঁ।
দাদার থেকে বড় হয়েছে। এই যে, এটা হলো ঠান্ডার দিনে পরাবি। এই যে, এগুলো হলো নাইট ড্রেস রাত্রে। তারপরে এই যে গলারটা আছে এখানে, আর এই যে থাল, এই যে গ্লাস।
কি কি আনছো? থাল, গ্লাস আর ড্রেসগুলো দেখো।
এই যে গলারটা।
হ্যাঁ।
তারপরে এই যে নাইট ড্রেস, এই নাইট ড্রেসকে আমি এগুলা স্নান করে স্নান করে পরে।
হ্যাঁ, হ্যাঁ, ও বাচ্চা তো,
এটা সোয়েটার। এ মা।
প্যান্টও আছে লগে, প্যান্টও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে বিছনা।
এই যে বিছনাটা। এই বিছনা মানে কি?
সিংহাসন, সিংহাসন, সোফা।
সোফা কয় এটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পুরা খুশি। দেখো বড় মাসি কত কিছু আনছে তোমার লিগা, দেখছো?
দাও, মশারি আনছে, মশারিটা আমি অর্ডার দিয়ে দেবো।
কত কিছু আনছে।
ম্যাগি লাল চাটা ভালো বানাইছে, বেশি কটকটা মিষ্টি ভালো লাগে না।
এরকম চাটাই ভালো লাগে খেতে।
একটু গোলমরিচ দিছি।
হ্যাঁ।
আর শোন, একটা ভোলা মিরির সামনে একটা ঘর যাবি, ওদিক দেওয়া যাবে।
কত ভাড়া?
উপরে, উপরে নেই।
হ্যাঁ?
উপরে হইব, মোমোরে ওই খবর দিছি। ওই যে সিংহ ম্যারেজ হলটা আছে না, মধুকে নিয়ে আর কি ভাবতেছি।
না, সিলিন্ডারটা কি অসুবিধা হইব না দরজাটা?
চলো, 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 লাড্ডু খাও।
আমি তোরে কি কইতেছি, একটা টি টেবিল আইনা, বুঝছস? টি টেবিল একটা আইনা লবি, আইনা।
খাও।
তারপরে আসন, টুকুর, টাকুর, জিনিস যা আছে সব রেখে দিবি নিচে। নিচের ভিতরে ওই যে থালা, বাসন টাসন, এগুলো আবর জাবর, এগুলো সব কিছু ঢুকিয়ে রেখে দিবি। লাগলো না কিচ্ছু। আর একটা কাম করবি, বা ছোট মোটো যদি এরকম বোর্ড বা কিছু পাস না, একটা পার্টিশনের মধ্যে এরকম করে দিয়ে দিবি।
খাও দাদা, ভাই।
একটা বালতি বা কিছু ভারী একটা বা সিলিন্ডার তো থাকে, এরকম করে দিবি, একদম পুরো একটা রুমের মতন হয়ে গেল, দেখতে ভালো
কেন কত এই সাইডটা ঠিক আছে, কেন এই যায় না, হ্যাঁ, নাহলে তো এইদিকে রাখলেও দেখ আলনা আছে।
এই সাইডটা ঠিক আছে,
আলনাটা ওদিকে লাগলে রোদ্রু আইবো, আলনাটা করিয়ে দিব। এখানে সুবিধা নেই। ছেলে না বয়স্ক?
প্রথম যেটা এসেছি, তারপরে ওখানে যেটা এসেছি যে এটা একটু বয়স্ক, মানে এত বয়স্ক না, ছেলের মতন ওই লোকটা। আমি আস্তে আস্তে যখন কি না, এই যে উঁচা উঁচা জায়গা আছে না, এগুলা দিকদারি হয়। আর ওটা অ্যাসামিস আছে। এখন সত্যি কথা বলতে কি, আমার এখন যে এরকম এরকম মানে একা লাগে না এখন আমার। বাবু?
খাবো।
ও বাবু, বাবু, ইস বাবা, ইস, ইস, এটা তো পুরা গুল্লু গাল্লু। পুরা গুল্লু, মোর মতো নাকটা দেখ। এই এখানে সবুজ এটা কেমনে দিলি?
ওটা আগের থেকে ছিল এগুলা।
আগের থেকে ছিল না? চলো বাবা, আবার এসো, হ্যাঁ বাবা, লক্ষ্মী না বাবা আমার, হ্যাঁ?
আবার আইবা।
আবার আইবা, হ্যাঁ। একদম উবুত করলে যে, হ্যাঁ।
এই দেখো, হ্যাঁ, পুরা, পুরা লাগে। পুরা।
নাক, মুখ, চোখ।
সব পুরা, পুরা ফেস কাটিংটা।
বুড়োটা, ওর বুড়োটা একদম এরকম করে উঠাই আসছিল না।
ভালো, ভালো ভাই।
টুকু টুকু। সোনা, সোনা, আবার আইবা, হ্যাঁ। টুক, টুক, টুক। আর যেখানে মন না চাইবো নিবি না ওরে।
না।
টাটা, রাধে রাধে।
আবার আইবা।
আবার আইবা।
মনে আর দুঃখ রাখবি না, ওই এসে। আসো গিয়া, হ্যাঁ, আবার আসবা কিন্তু।
আবার আসবা ভাই, হ্যাঁ। রাধে রাধে, রাধে রাধে, টাটা।
টাটা।
নিয়ে আইবা মাসি আবার, হ্যাঁ, একদিন।
আবার
আর মানে অনেকক্ষণ থাইকা যাইবো।
অনেকক্ষণ যেদিন সকালে আবি, খাওয়া দাওয়া করে একবারে যাবি।
আমি
সব নিছো, হ্যাঁ হ্যাঁ, চলো।
ওই যে ওই ব্যাগটা যেরকম হাতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইল তো আনাস নাই? আচ্ছা, ঘরে গেলে ফোন মারুম কতক্ষণ।
ঠিক আছে, রাধে রাধে মাসি।
আস্তে আস্তে যাবি। মনটা অন্যরকম হয়ে গেছে এখন দেখছো।